চৌঠা জুলাই দুপুর বারোটা তিরিশ মিনিট নাগাদ Welfare of Scheduled Tribe of Tripura Legislative অ্যাসেম্বলির উদ্যোগে স্টাডি ট্যুর প্রোগ্রামের অঙ্গ হিসেবে উত্তর জেলার পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়ের অন্তর্গত এসসি এবং এসটি বয়েজ হোস্টেল পরিদর্শন আসেন ত্রিপুরা রাজ্য বিধানসভার এসসি এবং এসটি অন্তর্ভুক্ত এগারো সদস্য বিধায়কদের একটি প্রতিনিধি দল। উক্ত স্টাডি ট্যুর প্রোগ্রামে উপস্থিত ছিলেন চেয়ারম্যান বিধায়ক প্রমোদ রিয়াং, সদস্য বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিধায়ক মাইলা ফ্রুমগ, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক রঞ্জিত দেববর্মা, বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক রামু দাস, বিধায়ক সুদীপ সরকার। তৎসঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বিনয় ভূষণ দাস সহ পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর তথা ট্রাইবেল ওয়েলফেয়ার অফিসার সুকুমার রিয়াং, পানিসাগর আরডি ব্লকের অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক জয় মানিক বংশী সহ পানিসাগর মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিক সহ কর্মীবৃন্দ। প্রতিনিধি দলটি হোস্টেলটির পরিকাঠামোগত বিভিন্ন দিক খতিয়ে দেখেন। পাশাপাশি হোস্টেলটিতে থাকা এসসি এবং এসটি ছাত্রদের বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধার বিষয়গুলো পর্যবেক্ষণ করে অতি শীঘ্রই সমস্যাগুলো সমাধানের আশ্বাস প্রদান করেন। হোস্টেল সুপার জানিয়েছেন, বর্তমানে কুড়ি শয্যা বিশিষ্ট হোস্টেলটিতে এসটি ক্যাটাগরির ছাত্র রয়েছেন দশ জন এবং এসসি ক্যাটাগরির ছাত্র রয়েছে দশ জনের মধ্যে ছয় জন। দুটি ক্যাটাগরিতে মোট আবাসিক ছাত্র সংখ্যা ষোলো জন। হোস্টেল সুপার জানান, বর্তমানে হোস্টেলটিতে প্রতিশ্রুত পানীয় জল সহ আসবাব পত্রের কিছুটা সংকট রয়েছে, তবে এই নিয়ে পরিদর্শনকারী দলটিকে অবগত করা হয়েছে। ধারণা করা হচ্ছে অচিরেই সমস্যাগুলো সমাধান নিশ্চিত হয়ে যাবে। পরিদর্শনকারী দলটিকে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করেন হোস্টেলে পাঠরত ছাত্ররা। চৌঠা জুলাই প্রথম দিনে কদমতলা পানিসাগর পরিদর্শন শেষে দলটি রওনা দেয় দামছড়া, কাঞ্চনপুর, আনন্দবাজার, গছিরামপাড়া, পূর্ণজয়পাড়া, দুর্গারামপাড়া, জম্পুই হিল, বলিয়ান শিব, সাবুয়াল হয়ে নৈশ যাপন করবেন জম্পুই ইডেন লজে। পরদিন পাঁচই জুলাই দ্বিতীয় দিনের পরিদর্শনে মাছমারা, লেদরাই, দেওয়ান, কৈলাসহর, ফটিকরায়, পাবিয়াছড়া, দারছই হয়ে কুমারঘাটে পরিদর্শন সমাপ্ত করে কুমারঘাট ডাক বাংলাতে নৈশ যাপন করবেন। দুদিনের পরিদর্শনকারী দলটি উত্তর এবং ঊনকোটি জেলার বেশ কয়েকটি এসটি এবং এসসি ক্যাটাগরির বালক ও বালক বালিকাদের হোস্টেল, নির্মীয়মান হোস্টেল, সিনথেটিক ফুটবল গ্রাউন্ড পরিদর্শন সম্পন্ন করেন। দুদিনের পরিদর্শন সম্পন্ন করে পরিদর্শনকারী দলটি ছয়ই জুলাই সকাল এগারোটা তিরিশ মিনিটে পুনরায় আগরতলা স্থিত বিধায়ক হোস্টেলের উদ্দেশ্যে ফিরে যাবেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমাদের বিধানসভার এগারো জন এমএলএ টিম করা আছে। এটা এসসি না, এটা এসটি কমিটি এটা করা আছে এগারো জন, এবং এটা তার জন্য আমাদের অ্যাসেম্বলিতে ডিসিশন নিয়ে আজকে আমরা এখানে এসেছি উত্তর ত্রিপুরা পরিদর্শন করার জন্য, যেখানে এসসি এবং এসটি হোস্টেল আছে, এগুলি সঠিকভাবে চলছে কি না। আগেও আমরা করেছি আমাদের সরকার আসার পর, তো এখন আমরা প্রত্যেক বছর দুই তিনবার করে ভিজিট করছি, যাতে যা যা সরকার থেকে দেওয়া হয় এটা সুস্থ।
এখানে আমি এসে দেখেছি, আহ, এখানে সাফাই টাফাই মোটামুটি ঠিকই আছে। কিছু টুকিটাকি কিছু আছে, ফার্নিচার নাই, ডাইনিং এর এসবগুলো ম্যানেজ করার জন্য বলা হয়েছে। এমএলএ সাহেবও দেখবেন, এমএলএ সাহেব। তো বেশি কোনো প্রবলেম নেই, মোটামুটি এখন উন্নত হচ্ছে। এবং আমাদের হোস্টেলের মধ্যে যে কয়ার ম্যাট্রেস, আগে তো খাট রইলে রয়েছে, না হলে নাই, কিন্তু খাটের সাথে সাথে এখন জাজিমও দেওয়া হয়, তো এটাও আছে এখানে। ঠিক মতো কোচিংও করা হচ্ছে এবং সিসিটিভিও লাগানো আছে বিভিন্নভাবে, আহ, তো টিভিও টিভিও লাগানো আছে। তো এগুলি আমরা উন্নত মানের করতে চাইছি এবং এটা আগামী দিনে হবে।
আগামী দিনে স্যার, এগুলো কি আধুনিকীকরণে কি কি পরিকল্পনা রয়েছে আপনার?
নতুন করে বিল্ডিংটা রেনোভেশন করা, আহ, যেখানে যেখানে দরকার আছে ওইটা, এবং আহ, আরো ই- এটা তো আসলে এসসির জন্য ছিল, হ্যাঁ, এখানে আহ, কিন্তু এসসি না থাকাতে এসটি বেশিরভাগ এখানে দেওয়া হচ্ছে। ষোলো জন আছে, কিন্তু বিশ জনের মধ্যে চারজন কম আছে। আহ, তো আগামী দিন আগামী দিন আরো একটা বাড়ানোর জন্য চিন্তা ভাবনা চলছে, যদি ওইভাবে স্টুডেন্ট পাওয়া যায়।